আসসালামু আলাইকুম, welcome back to my channel. কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আজকের রেসিপি হচ্ছে দোকানের মতো একদম পারফেক্টলি dal puri recipe. তো আপনারা চাইলে আমার রেসিপিটা খুব সহজে দেখে এভাবে বানিয়ে নিতে পারেন। তো দেখতে পাচ্ছেন আমি চলে আসছি মূল রেসিপিতে। এখানে আমি ডাল ধুয়ে নিয়েছি, সাথে দিয়েছি এখানে হাফ টেবিল চামচ আদা বাটা, আর দিয়েছি হলুদ, সাথে দিয়েছি মরিচের গুঁড়া। আর আদা বাটা দিলে ডালপুরি একটু ভালো লাগে, একটা ভালো ফ্লেভার্স আসে, খেতেও খুব মজা লাগে। তো দিয়েছি পরিমাণ লবণ এবং দিয়েছি একটু গরম মশলা। তো সব কিছু উপকরণ একসাথে নেড়েছি একটু কষিয়ে পানি দিয়ে ভালোভাবে ডালটা ফুটিয়ে নেব। দেখতে পাচ্ছেন আমি অল্প পানি দিয়ে দিয়েছি এবং এই পর্যায়ে ডালটা দলা পেকে না যায় ভালোভাবে নেড়ে চেড়ে দিয়েছি। দেখতে পাচ্ছেন ডালটা একদম ফুটে উঠেছে, তো একদম পানিও শুকিয়ে গেছে। আমি এখন ডালগুলো একদম শুকনা করে নিয়েছি, দেখতে পাচ্ছেন, এবং ডালগুলো আমি পাটায় বেটে নিব ঠান্ডা করে। তো আপনারা চাইলে ব্লেন্ডার জারও করতে পারেন। দেখতে পাচ্ছেন পাটায় বেটে নিলে একটু খুবই খেতে ভালো লাগে আর ডালপুরিটা খুব পারফেক্টলি হয়। দেখতে পাচ্ছেন ডালপুরিটা প্রায় হয়ে গেছে। এরপর যে আমি এদিকে ডোটা রেডি করতে চলে আসলাম। ডালপুরির জন্য যে do ready করব, এখানে 300 গ্রাম ময়দা নিয়ে নিয়েছি। তো সাথে দিয়েছি লবণ এবং দিয়েছি সয়াবিন তেল, রান্নার তেল। তো রান্নার তেল এবং লবণ দিয়ে ভালোভাবে আমি ময়দাগুলো একটু ময়ান করে নেব, তো যাতে ডোটা পারফেক্টলি হয় সেদিকে খেয়াল রাখবেন। যখনই দেখবেন সয়াবিন তেলটা ভালোভাবে ময়দার সাথে মিক্স হয়ে গেছে, তখনই দেখবেন ময়দাগুলো দলা পেকে যাবে, তখনই বুঝে নেবেন ডোটা পারফেক্টলি হতে যাচ্ছে। এরপর যে আমি অল্প অল্প পানি দিয়ে একটা do ready করে নেব, সফট একটা গোলা পাকিয়ে নেব ডালপুরির জন্য। আমরা পরোটার জন্য যে do ready করি সেভাবে রেডি করব। তো একটা সফট do ready হয়ে গেছে, দেখতে পাচ্ছেন খুব সুন্দর। আমি এখন রেস্ট রাখবো না, আমি সরাসরি চলে যাচ্ছি এখন লেচি কাটতে। দেখতে পাচ্ছেন যে কয়টা ডালপুরি আমি আজকে ফ্রোজেন করবো, আমি অল্প অল্প করে লেচি কেটে নিচ্ছি। তো এবার চাইলে আপনারা ডালপুরি ফ্রোজেনও করতে পারেন। আমি আজকে আপনাদের ফ্রোজেনটা দেখাবো, ডালপুরি কীভাবে ফ্রোজেন করতে হয় খুব সহজে। দেখতে পাচ্ছেন আমি একটা একটা লেচি কেটে নিচ্ছি এবং সেই সাথে লেচি দেখতে পাচ্ছেন আমি লেচির ভিতরে তো একটা একটা ডো নিয়ে আমি ভিতরে একটু ট্যাপ করে দিয়ে ডালের পুরটা দিয়ে দিচ্ছি এবং মুখটা বন্ধ করে দিচ্ছি। দেখতে পাচ্ছেন খুব সুন্দর করে মুখটা বন্ধ করে দিয়েছি। তো আরেকটা ডো আমি নিয়ে নিচ্ছি, যে কয়টা লেচি কেটে নিয়েছি ওখান থেকে একটা নিয়ে আমি এভাবে ট্যাপ করে অল্প অল্প ডালের পুর এভাবে ভিতরে দিয়ে ভালোভাবে মুখটা বন্ধ করে দিচ্ছি। আশা করি আপনারা বুঝতে পেরেছেন কীভাবে আমি কাজটা করতেছি। তো সবগুলো ডালপুরি আমি এভাবে বানিয়ে নেব। দেখতে পাচ্ছেন খুব সুন্দর করে শেপ দিয়ে ডালের পুরগুলো আমি যে কয়টা লেচি কেটে নিয়েছি সবগুলো ডোর ভিতরে ঢুকিয়ে দিয়েছি, দেখতে পাচ্ছেন। তো পুরগুলো ভালোভাবে আমি দিয়ে দিয়েছি। এরপর যে আমি একটা একটা করে রুটি বেলে নেব। এরপর যে দেখতে পাচ্ছেন আমি একটা নিয়েছি বেলুন আর অল্প ময়দা দিয়ে আমি একটা একটা ছোটো ছোটো রুটি বেলে নেব ডালপুরির মতো। তো ডালগুলো যেহেতু শুকনো হয়ে গেছে রুটিগুলো খুব সুন্দর হবে, ডালগুলো একটুও বের হবে না। দেখতে পাচ্ছেন ডালগুলো একটুও বের হচ্ছে না। আমি একটা একটা ডালপুরি রুটি বেলে নিচ্ছি খুব সুন্দর করে।
তো আপনারা চাইলে খুব সহজে এভাবে ডালপুরি বানিয়ে নিতে পারেন, দেখতে পাচ্ছেন। তো আশা করি আজকের ভিডিওটা আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থাকা বেল বাটনে ক্লিক করে রাখবেন, যাতে অল নোটিফিকেশান আপনার কাছে খুব দ্রুত পৌঁছে যায়। দেখতে পাচ্ছেন সবগুলো ডালপুরি আমি কীভাবে বানিয়ে নিচ্ছি, আশা করি আপনারা বুঝে গেছেন। তো ভালোভাবে রুটিটা আমি বেলে নিয়েছি, দেখতে পাচ্ছেন কীভাবে বেলতেছি, আপনারা তাও আপনাদের দেখাচ্ছি। খুব সুন্দর এক ডালপুরি হয়ে গেছে। তো সবগুলো ডালপুরি দেখতে পাচ্ছেন আমি বানিয়ে নিয়েছি। তো একটার সাথে একটা লাগে নাই, কারণ আমি ডোটা ভালোভাবে মেখে নিয়েছি, দেখতে পাচ্ছেন একদম খুব শুকনো শুকনো হয়েছে। এরপর যখন চলেছে চুলায় একটা তাওয়া বসিয়েছি। আমি ডালপুরিগুলো একটু একটু ছেঁকে নেবো, যেহেতু আমি ফ্রোজেন করব। তো একটু একটু ছেঁকে নিলে আসলে ফ্রিজে রাখলে একটুও লাগে না। তো সবগুলো ডালপুরি ফ্রোজেন করে নিয়েছি, দেখতে পাচ্ছেন। আমি এখন একটা বক্সে ভরে রেখে দেবো, যে কটা ডালপুরি আমি রেখে দেবো। তো এভাবে আপনারা ডালপুরি ফ্রোজেন করে মাস জুড়ে খেতে পারেন খুব সহজে। দেখতে পাচ্ছেন এখানে যে কয়েক ডালপুরি হয়েছে তার থেকে অর্ধেক ডালপুরি আমি ফ্রিজে রেখে দেবো ডিপে। তো যে কোনো সময় আপনারা চাইলে এভাবে ফ্রিজ থেকে বের করে খেতে পারেন, একটুও লাগে যাবে না। খুব সুন্দর করে ফ্রোজেন করেছি, আপনারা ফ্রোজেন করে নেবেন। তো আমি চুলে আগে থেকে তেল গরম করে রেখেছি। একটা ডালপুরি আপনাদের ভেজে দেখাচ্ছি খুব সুন্দর করে। তো আমি এখানে 6টা ডালপুরি ভেজে দেখাচ্ছি আপনাদেরকে। কিছুটা ডালপুরি রেখে দিয়েছি আর কিছুটা ডালপুরি আমি ফ্রোজেন করে রাখছি আর কিছুটা ভেজে নিচ্ছি। দেখতে পাচ্ছেন খুব সুন্দর কালার এসেছে ডালপুরিতে এবং ফুলকো ফুলকো হয়েছে। তো আমি ফ্রোজেন করে ডালপুরিগুলো আপনাদের দেখাচ্ছি। ফ্রোজেন করার পরও ডালপুরিগুলো দেখতে পাচ্ছেন চেকার পরও খুব সুন্দর একটা কালার হয়েছে এবং খুব ফুলকো ফুলকো হয়েছে। এবার সবগুলো ডালপুরি যে কয়টা ডালপুরি ভেজে নেবো আপনাদের দেখাচ্ছি। ভেজে দেখতে পাচ্ছেন খুব সুন্দর ডালপুরিগুলো একদম দোকানের চেয়ে খুব সুন্দর হয়েছে। তো আজকের ভিডিওটা আশা করি ভালো লাগবে আপনাদের কাছে। ভালো লাগলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তো ডালপুরিগুলো আপনারা সার্ভ করতে পারেন পেঁয়াজ সালাদ দিয়ে। আমি এখানে গিয়ে সালাদ কেটে নিয়েছি, শসার সালাদ। তো আমরা এগুলো দিয়ে আজকে খাবো। তো ডালপুরিগুলো সালাদ দিয়ে আসলে খুবই ভালো লাগে, বিশেষ করে খুব ভালো লাগে সালাদ দিয়ে, আমার খুব পছন্দ। অনেকে পেঁয়াজ দিয়ে খেতে পারেন। তো দেখতে পাচ্ছেন ভিতরের পুরটা কী অবস্থা, খুব সুন্দর হয়েছে, একদম ক্রিস্পি আর ভিতরে অনেক জোসি হয়েছে। ডালপুরিটা দেখলে আসলে লোভনীয় হয়েছে। তো ভালো থাকবে আপনারা, দোয়া করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।